এটাই মোহাম্মদ আমির, আসলেন, বল করলেন, প্রথম দুই ওভারে দুই উইকেট তুলে নিলেন। কাটার গতি আর সুইংয়ে চার বছর পর জাতীয় দলের জার্সি মাতালেন মোহাম্মদ আমির। প্রমাণ করলেন এই বয়সেও তরুণ পাকিস্তানি বোলাররা আমিরের কাছে বাচ্চা মাত্র। মোহাম্মদ আমিরের আগুন ঝরানো বোলিং আর পাকিস্তান নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একশো একুশ কিলোমিটার পার ঘন্টার বল, কাভার পয়েন্টে শট, ইফতেখারের ক্যাচ। চার বছর পর এসে দ্বিতীয় বলেই মোহাম্মদ আমিরের উইকেট। ঠিক পরের ওভারে একশো পনেরো কিলোমিটার ঘন্টায় বল করে আরও এক উইকেট। মোহাম্মদ আমির কেন সেরা, কেন তাকে এই বয়সেও জাতীয় দলে ডাকা, তাই যেন প্রমাণ করলেন তিনি। প্রথম ওভারে তিনি খরচ করেন মাত্র দুই রান, নেন চার রান করা টিম রবিনসনের উইকেট। পরের বার ওভার করতে এসে দ্বিতীয় বলে ছয় হজম করেন তিনি, সেটি ছিল আমিরের ওই ওভারের রান খরচ। পরের চার বলে কোনো রান দেননি। এর মধ্যে চতুর্থ বলে তুলে নেন তেরো রান করা ফক্সক্রফটকে। তাতে পাওয়ার প্লেতেই কিউই শিবিরকে কাবু করে ফেলে পাকিস্তান। নিজের তৃতীয় ওভার করতে এসে আমির দেন পাঁচ রান, তার পারফরমেন্সকে ছাপিয়ে যান শাহিন শাহ আফ্রিদি। মাত্র তেরো রান খরচ করে তিন উইকেট নেন তিনি। টিম শেফার্ডকে ফিরিয়ে তিনি মূলত কিউই শিবিরে প্রথম আঘাত হানেন। শেষ দিকে পনেরো রান করা কোল ম্যাককঞ্জির পাশাপাশি তিনি নেন বেন লিস্টারের উইকেট। ফলে আর কোমর সোজা করে দাঁড়াতে পারেনি সফরকারী দল। নাসিম শাহ নেন এক উইকেট, পিছিয়ে ছিল না পাকিস্তানের স্পিন অ্যাটাকও। শাদাব খান ও আবরার আহমেদ দুজনই দুটি করে উইকেট তুলে নেন। কিউইদের হয়ে সর্বোচ্চ উনিশ রান করেন মার্ক চ্যাপম্যান। তাতে মাত্র নব্বই রানেই অল আউট হয় তরুণ নির্ভর নিউজিল্যান্ড দল। ব্যক্তিগত কোটা পূর্ণ হয়নি আমিরের, তবে তিন ওভারে মাত্র তেরো রান দিয়েই নিয়েছেন দুই উইকেট। শাহিন আবরাররা ছিল দারুণ, তবে সব নজর যে ছিল আজ আমিরের উপরই। নব্বই রান নিতে ঘরের মাঠে সমস্যা হবে না পাকিস্তানের, সেটি সবারই জানা, আর হয়ওনি। শুরুতে সাইম আইয়ুব, বাবর আজমরা ভালো করতে না পারলেও দারুণ এক ম্যাচ উইনিং ইনিংস খেলেন মোহাম্মদ রিজওয়ান। আমিরাত ছেড়ে পাকিস্তান দলে যোগ দেওয়া উসমান খান রাঙাতে পারেননি অভিষেক ইনিংস, তবে রিজওয়ানকে দারুণ সঙ্গ দিয়েছেন তরুণ ইরফান খান। ফলে সহজ জয় নিয়েই সিরিজে লিড নিল পাকিস্তান দল।